সেই লাগছে।
কি ভালো লাগছে।
হাই বলো রাকিব ফাতিয়া।
নিচে তত্ত্ব হয়ে যাচ্ছে, নিচে তত্ত্ব হয়ে যাচ্ছে।
নিচে তক্ত হয়ে যাচ্ছে। রাকিবের একটা ছবি তুলি। হ্যাঁ টাকা দাঁড়াও বোনা মামার লাগে, দাঁড়া দাঁড়াও তুলে দিচ্ছি। এই যে তুলছি তো, এই যে কই তুলবা ছবি?
এনে উঠবা, এনে উঠবা, দেখছি আমরা। রাকিব নামো ফাতে, আর তুমি ফাতে এক সাইডে বসো।
দুইটাই তুল। ওরে আল্লাহ, সাহস আছে তো। এই তো হয়ে গেছে গা। আর কি
ওই
কি করছ? ভালো লাগছে?
ছবি তুলবো।
ভাড়া কত রাকিব?
এটা হুন্ডা, এটা এমন রিস্কা মিসকা না, এটা বাইক।
তাই নাকি? সামনে থেকে কিউট লাগছে। হাই হাই রাকিব, তোমার কি শখ আছে বাইক চালানোর? তুমি টাকা জমাইছো? কি কালার কিনবা বড় হয়ে? লাল? কি কালার কিনবা? নীল। পরে রাখ ফাতে আর এমনি নিয়ে ঘুরবা। হ্যাঁ এই যে দেখো রোজা ফাতেহা তোমার পিছনে, দেখছো? এই যে তুমি মামার পিছনে থাকবার, মামা চালাইবো বুম বুম করে। হ্যাঁ মামা বড়ই নি। এই লাগে তোমার ফ্যাটের উপরে বেশি। তুমি তো লাগি পাও না, তুমি তো লাকি পাও না, তুমি তো বাঁকা হয়ে যাও চালাইতে গেলে।
হ্যাঁ যদি চাবিটা থাকতো এমনি ওয়ান করে এমনি একটা টান মারতাম আর একদম হেন্দা ঘুরে আইতাম।
হ্যাঁ হা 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 হা। যা আরেকজনের হুন্ডা তোরা চালায় চলে যা।
দাও চাবিটা দাও।
হ্যাঁ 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 জাদু দিয়া বানাইলা?
জাদু দিয়া বানান, জাদু দিয়া কিছুই বানালাম। ফেক জাদু, ফেক জাদু।
কিসে
চাবি নাই তো কই দিবি? বয় খালি।
ছবি তুলে নিলাম।
আর ফাতেহা আবার আগের মতন তাকাও, ছবি তুলি। এই যে সুন্দর লাগছে এভাবে ছবি তুলে স্টাইল বুঝো রাকিব? ফাতেহা তাকাও।
বাসাত।
চলো ঘরে চলো, আমাদের ব্লগ শেষ।
হ্যালো। এই ফাতিহা নামো তো। ফাতিহা নামো।
তুই নাম, ফাতেহারা নামে আসো।
আরে ফাতিহা নামো।
আজ বাসা যাই, মানুষ পিঠা দিবে।
বাসা চলো। কোথায় বাসা?
বড় মার বাসায়।
আমার হুজুর
কো? ও এটা তোমার হুজুর ফাতেহা চিনো? আসো আসো আসো, মিলাদ পড়াবে। আসো আসো ফাতেহা।
ফাতিহা তো একবার আদর করছি।
হ্যাঁ ফাতেহা তো চিনে, গিয়ে সালাম দিবা। হ্যাঁ আসসালামু আলাইকুম।